Hello friends, welcome to a new blog. আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে লোকাল ট্রেন জার্নির একটি ভিডিও আপনাদের সাথে ভাগ করে নেব। আমার মতন করে দেখানোর চেষ্টা করব কিছু অংশ, আমার যাত্রাপথের আর কি কিছু অংশ। ইদানিং বেশ কিছুদিন ধরেই আর কি ব্যক্তিগত কারণে মাঝে সাঝেই কলকাতা অভিমুখে যাত্রা করতে হয়, আর এদিন পেয়ে গেছিলাম উইন্ডো সিট, তাই ভাবলাম তার কিছু মুহূর্ত আপনাদের সাথে ভাগ করে নিই। এই যা বলতে তো ভুলেই গেলাম এখন আমি কোন ট্রেনে যাচ্ছি। এদিন আমি ধরেছিলাম সকাল নটার কৃষ্ণনগর শিয়ালদা লোকাল। আমি এই ট্রেন ধরে গেছিলাম বিধাননগর। বিধাননগর যাওয়ার পথে আমি কানে নানান কিছু শুনেছি, ট্রেনের মধ্যে নানান মানুষের নানান জীবনের কাহিনী, নানান কিছু, নানান মানুষের নানান রকমের অভিজ্ঞতা, নানান রকমের কিচিরমিচির, হকারদের নানান রকমের দশ টাকার সেফটি পিন, এক টাকার সেফটি পিন থেকে শুরু করে দশ টাকার অমুক হরেক মাল, এই সেই ঝালমুড়ি মশলামুড়ি সহ নানান কিছু দেখেছি, নানান কিছু শুনেছি, আরও অনেক কিছু, অনেক অভিজ্ঞতা আমার হলো। আর তার সম্পূর্ণটা না পারলেও কিছুটা অংশ আর কি এই জানলার ধারে বসে যেটা উপভোগ করলাম, যে সবুজ মনোরম পরিবেশ, সেই পরিবেশের কিছু অংশ, তাছাড়াও আরও নানান কিছু ক্যামেরাবন্দি উইন্ডো সিটের মজাটা আপনাদের সাথে ভাগ করে নেওয়ার চেষ্টা করলাম।
কতবার তোর বাড়ি গিয়ে ফিরে ফিরে এলাম, আমার মতে তোর মতন কেউ নেই। কতবার তোর জানলা দিয়ে গলে হলুদ খাম, আমার মতে তোর মতন কেউ নেই।